পড়া মুখস্থ করব কি করে? পড়া মুখস্থ করলে তা বেশি দিন অবধি কিভাবে মনে রাখবো? তাছাড়া পড়তে বসে যদি আজে বাজে চিন্তা মাথায় আসে তাহলে কি করব? তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর আমরা এই ভিডিওতেই জানব, তাই ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখো। Jege Otho channel তোমাদের সবাইকে স্বাগত। নাম্বার 1, আমি পড়ি ঠিকই, বাট কিছু মনে রাখতে পারি না, কিন্তু কোনো গান শুনলে ওইটা আবার ঠিক মনে থাকে। দেখো, কোনো গান যদি একবার শোনো তাহলে ওই একবার শুনে পুরো গানটা কিন্তু মনে থাকে না, তাই পুরো গান মনে রাখার জন্য তোমাদের অনেকবার শুনতে হয়। ঠিক একইভাবে যদি পড়া মুখস্থ করতে চাও তাহলে সেই একই পড়া তোমাদের বারবার পড়তে হবে। কিন্তু সমস্যা হলো আমরা পড়াশোনা তো করি, কিন্তু তারপরেও কিছু মনে রাখতে পারি না। দেখো, পড়া মনে রাখতে গেলে তোমাদের বিষয়টা বুঝতে হবে, তাই শুধু মুখস্থ করার পরিবর্তে পড়াগুলো বোঝার চেষ্টা করো, তাহলে খুব সহজেই দেখবে পড়াগুলো মনে থাকবে। নাম্বার 2, আমরা এত পড়াশোনা করি কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি না, কারণ পরীক্ষার সময় কিছু না কিছু ভুল করে আসি। দেখো, ভালো রেজাল্ট করার জন্য শুধু পড়লেই হবে না, তার সাথে পড়াগুলো খাতায় লিখে প্র্যাকটিসও করতে হবে। কারণ তোমরা যখন না দেখে লেখার চেষ্টা করবে তখনই বুঝতে পারবে যে ঠিক করে মুখস্থ হয়েছে কি না। তাই পড়া মুখস্থ করার সাথে খাতায় লিখে প্র্যাকটিসও করতে থাকো। তবে পরীক্ষায় যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে বাড়িতে বসে তোমাদের পরীক্ষা দেওয়ার অভ্যাস করতে হবে। কারণ বাড়িতে যদি পরীক্ষা দাও তাহলে এইটা বুঝতে পারবে যে সময়ের মধ্যে লিখতে পারছো কি না। তাছাড়া বানান ভুল থাকলে সেটাও তোমরা ঠিক করতে পারবে। তাই প্রত্যেক সপ্তাহে একদিন পরীক্ষা দেওয়ার চেষ্টা করো এবং নিজেই প্রশ্ন তৈরি করে নিজেই তার উত্তর লেখার চেষ্টা করো। তবে সবথেকে গুরুত্বপূর্ণ হলো তোমরা বাড়িতে যে এতবার পরীক্ষা দেবে তার ফলে পরীক্ষা নিয়ে আর কোনো ভয় থাকবে না, ফলে ঠান্ডা মাথায় তোমরা পরীক্ষা দিতে পারবে। নাম্বার 3, পড়া ভালো করে মুখস্থ করব কী করে? পড়া মুখস্থ করতে গেলে তোমাদের পড়াশোনাকে ভালোবাসতে হবে এবং কী কারণে পড়াশোনা করছো সেটা অবশ্যই মনে রাখতে হবে। তুমি যদি টিচারদের ভয়ে পড়াশোনা করছো তাহলে প্রত্যেক মুহূর্তে শুধু ফাঁকি দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তুমি যদি নিজের জন্য পড়াশোনা করো তাহলে এক সেকেন্ডের জন্য তুমি কখনো ফাঁকি দেবে না। নাম্বার 4, পড়া মুখস্থ করলে বেশি দিন মনে রাখতে পারি না, তাই পরীক্ষার আগে আবার মুখস্থ করতে হয়। দেখো, এটা প্রত্যেকেরই সমস্যা, সে যত ভালোই স্টুডেন্ট হোক, তাই পড়া মুখস্থ করলে সেটা বছরের শেষ অবধি মনে থাকবে না। তাই পড়া মনে রাখার জন্য কিছুদিন অন্তর রিভাইজ করতে হবে। তবে পড়া যেহেতু মুখস্থ আছে তাই রিভাইজ করতে খুব বেশি সময় লাগবে না, ফলে পরীক্ষা অবধি তোমাদের যে কোনো পড়া মনে থাকবে। নাম্বার 5, পড়াশোনা করার সময় শুধু আজে বাজে চিন্তা মাথায় আসে, তাই এখন কি করব সেটাই বুঝতে পারছি না। তোমরা যদি পড়তে বসে মনে মনে পড়ো তাহলে আজে বাজে চিন্তা আসবেই, তাই সেই কারণে তোমাদের জোরে জোরে পড়তে হবে এবং তার সাথে খাতায় লিখে প্র্যাকটিসও করতে হবে। তাহলে পড়ার সময় দেখবে আর আজে বাজে চিন্তা আসবে না।
তবে পড়তে বসে আমরা আরেকটা বড় ভুল করে ফেলি, সেটা হলো মোবাইল সাথে নিয়ে পড়তে বসি। ফলে যখনই পড়তে ভালো লাগে না তখন সেই মুহূর্তে আমরা মোবাইল দেখতে শুরু করি। তবে মোবাইল একবার দেখা শুরু করলে তখন আর সময়ের খেয়াল থাকে না, ফলে ঘন্টার পর ঘন্টা আমরা নষ্ট করে ফেলি। তবে যেই মুহূর্তে খেয়াল আসে তখন সময় বা ইচ্ছে কোনোটাই থাকে না। তাই মোবাইলের নেশা যদি একেবারে দূর করতে চাও তাহলে ডান দিকের ভিডিওটা দেখো, আর যদি সমস্ত পড়া তোমরা আজকের মধ্যেই শেষ করতে চাইছো তাহলে বাঁদিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।